কি সুন্দর কমলা বাগান। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি জর্ডানের একটি কমলার জাত, সেই কমলা গাছের সামনে। আর প্রতিটি ডালে দেখুন অসংখ্য রকমের কমলা ধরেছে। এটি হচ্ছে যে জর্ডানের রব ম্যান্ডারিন কমলা হিসেবে পরিচিত। এর প্রতিটি গাছের ডালে থোকায় থোকায় কমলা, একদম গাছের গোড়া থেকে শুরু করে গাছের মাথা পর্যন্ত। আর এই কমলার আবাদটি করেছেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের কৃষি উদ্যোক্তা সদর আহমেদ ভাই। তিনি জানিয়েছেন বাংলাদেশে তিনি এই প্রথম রব ম্যান্ডারিন কমলার চাষ করছেন এবং এই সময় নাকি কমলার হলুদ কমলা হয় না। তা আমরা দেখতে পাচ্ছি যে সত্যি তার বাগানে দেখুন কমলা কালার চলে এসেছে, অনেক সুন্দর সুন্দর কমলা ধরেছে। আর এই যে কালার চলে এসেছে। আর এই কমলার আমরা খেয়েছি, এতে রসও ভালো এবং খেতেও সুস্বাদু এবং মিষ্টি।